আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে তৈরি অত্যন্ত মজাদার একটি লাড্ডুর রেসিপি। শীতকাল তো প্রায় চলেই গিয়েছে, সব সবজিরও দাম বেড়ে যাবে আর গাজরের দামটা তুলনামূলক অনেকটা বেড়ে যাবে। তো দাম বাড়ার আগে আগে খুবই মজাদার করে সবাই এভাবে করে লাড্ডু বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি আজকে লাড্ডু বানানোর জন্য প্রথমেই এখানে ০.৭৫ কেজি পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। আর গাজরটাকে ছুরির সাহায্যে খুবই সুন্দর করে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। বটি দিয়ে খোসাটা ছাড়ালে দেখা যাবে এর ঘনত্বটা অনেকটা বেশি পরিমাণে হয়ে খোসাটা ছিলবে, তাই আমি ছুরি দিয়ে আলতোভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি খোসা ছাড়ানোর পর এগুলোকে খুবই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। গাজরটা সারা মাস পাওয়া গেলেও অন্যান্য মাসের তুলনায় এই শীতকালীন সময়ে এর দামটা তুলনামূলক অনেক কম থাকে। এরপর আমি এমন একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটার দিয়ে আমি সবগুলো গাজর কুচি করে নেব। বটি দিয়ে গাজরগুলি কুচি করলে লাড্ডুটা খেতে বেশি একটা মজা লাগে না, কারণ বটি দিয়ে গাজরটা কুচি করলে অত মিহি করে কুচি হয় না। তাই চেষ্টা করবেন অবশ্যই এমন টাইপের গ্রেটার দিয়ে গ্রেট করার জন্য। এই তো দেখতেই পারছেন আমার গাজরগুলো কতটা পরিমাণ মিহি কুচি হয়েছে। এভাবে করে আমি সবগুলো গাজর কুচি করে নেব। আর এখানে আমি প্রায় ০.৭৫ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি অনেকটা পরিমাণ জাল দিয়ে ঘন করে নিব। গাজরগুলো আমার কুচি করা হয়ে গিয়েছে আর আমি সব ধরনের উপকরণ গুছিয়ে নিয়েছি যা যা আমি অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, আর এই যে দুধটা দেখেন আমি জাল করে কতটা পরিমাণ ঘন করে নিয়েছি। আর এখানে আমি কিছু কাজু বাদাম আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি ঘি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাড্ডুটা বানানোর সময় ঘিটা ব্যবহার করার জন্য। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটার অথবা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে এর স্বাদটা অনেক ভালো আসে। আর এখানে আমি কনডেন্স মিল্কও নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিনি। এরপর আমি চলে যাব চুলায় এটিকে রান্না করার জন্য। প্রথমে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা গলে আসলে সেই পর্যায়ে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আর গরম মশলাটা দেওয়ার সময় অবশ্যই সাবধানে নাড়াচাড়া করবেন।
এরপর আমি গোটা গরম মশলা থেকে যখন খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সেই পর্যায়ে আমি গাজর কুচিগুলো অ্যাড করে দিয়েছি। এখন এই ঘি আর গরম মশলার সাথে গাজরটাকে অনেকটা সময় নিয়ে আমি খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। গাজরটা যখন নরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আর এমন ১০ টাকা দামের গুঁড়া দুধ বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলো আমি এখানে ২ প্যাকেট অ্যাড করে দিয়েছি। এখন সব কিছুকে খুবই ভালো করে আমি মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আন্দাজ করে দিবেন, যদি গাজরটা বেশিটা পরিমাণ মিষ্টি না থাকে তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিবেন। আর আপনারা যদি গাজর দিয়ে বরফি তৈরি করতে চান তাহলে সেই পর্যায়ে একদম লাস্টে আপনারা চিনিটা অ্যাড করবেন। এখন আমি চিনিটা দেওয়ার পরে অনেকক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিয়েছি সেই ঘন তরল দুধ। এখন সব কিছুকে ভালো করে আমি মিক্স করে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দিব। এই পর্যায়ে আমার গাজরটা খুবই ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। প্রায় এখানে আমি ১৫ মিনিটের মতন কুক করেছি। আর গাজরটা যখন নিচ থেকে এভাবে লেগে আসবে তখন আমি এক্সট্রা যেই গরম মশলাটা সেগুলো তুলে নিচ্ছি। আর একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম বাদাম কুচিগুলো। বাদাম কুচিগুলো দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এতে করে যখন আপনি গাজরের লাড্ডুটা খাবেন তখনই খুবই সুন্দর একটা বাদামের স্মেল আসবে। তৈরি হয়ে গেল আমার গাজরের লাড্ডুর মেইন উপকরণটা। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি গোল গোল করে শেপ দিয়ে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এটিকে হালুয়া আকারে ছোট ছোট করে কেটে পিস পিস করে রাখতে পারেন।
আপনারা ছোট বড় যে কোনো শেপ দিয়ে এই গাজরের লাড্ডুটা তৈরি করতে পারেন।
তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? গাজরের লাড্ডু খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাড্ডুটা এতটা পরিমাণ সফট হয়েছে আর ভীষণ মিষ্টি হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।